হোক এই মুহূর্তের স্লোগান, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
হত্যাকাণ্ড সহ যে সকল অনভিপ্রেত ঘটনা ঘটেছে বিচার বিভাগীয় তদন্ত করা হবে।
খুনির কাছে কিসের বিচার চাইবে? হাসিনা নিজেই তো ঠান্ডা মাথার খুনি।
ওই তারেক যে সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে, ওখান থেকে হুকুম দেয়, এটা জ্বালাও, ওটা জ্বালাও, এটা করো, আর কয়দিন চালাও।
বিজয়ের ঘন্টা বাজতে শুরু করেছে জনগণের পক্ষে।
শেখ হাসিনা ও তারেক রহমানের এই পাল্টাপাল্টি বক্তব্য দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন চলাকালে।
কিছু সময়ের অপেক্ষা মাত্র ইনশাল্লাহ।
আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
প্রত্যেক সচেতন অভিভাবকের প্রতি আমার বিনীত আহ্বান, রাজপথে নেমে আসুন।
যাক, আমি আর কিছু বলতে পারি না। আমি এগুলি এক একদিন দেখি আর
যেন মানুষকে খুন করে কোনোই অনুতাপ নেই, অথচ রেলের ভাঙা কাজ দেখে চোখে কুমিরের কান্না।
দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে।
অভিভাবক সকলের প্রতি আমার বিনীত আহ্বান, আপনারা দলে দলে রাজপথে নেমে আসুন।